আজকে আমরা বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে 26,000 যে চাকরি প্রার্থী ছিল তাদের মধ্যে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের রায়ে আপাতত চাকরিটা উপরে স্টে হয়েছে, মানে তারা চাকরিতে আছেন এবং বেতন পাবেন আর কি। কিন্তু অনিশ্চয়তা একটা দেখা দিয়েছে যে এই 26,000-এর মধ্যে যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য আছেন তাদের চাকরি নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে আজকে যা আগামী দিনে 16ই জুলাই যে সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেই হিয়ারিংটাতে স্কুল সার্ভিস কমিশন যাতে সঠিক ভূমিকা পালন করতে পারে এবং যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ান, সেই ব্যাপারে আজকে আমরা একটা ডেপুটেশন দিতে গিয়েছিলাম। আমাদের রাজ্য কার্যকরী সভাপতি কমলেন্দু দেবনাথ ছিলেন, সহ সম্পাদক প্রণব পাইক এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা মায়া মণ্ডলও ছিলেন। তো মূলত এসএসসির চেয়ারম্যানের কাছে যে ডেপুটেশনটা আমরা দিয়েছিলাম তার মূল বক্তব্য যেটা ছিল যে 16ই জুলাই যদি সুপ্রিম কোর্টে কিছু কাগজপত্র জমা দিতে হয় তাহলে সেক্ষেত্রে আগেভাগেই যোগ্য অযোগ্যের আলাদা করে তালিকা তৈরি করে সমস্ত ডকুমেন্টস OMR সহ রেডি করে রাখা উচিত এবং যোগ্যদের একটা আলাদা করে তালিকা প্রকাশ করতে হবে ওয়েবসাইটে এবং অযোগ্যদের একটা আলাদা তালিকা প্রকাশ করতে হবে, এই দাবি নিয়ে। তার সাথে সাথে আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দাবিটা যেটা করেছি সেটা হচ্ছে যে যেটা সুপ্রিম কোর্টের কাছে দেওয়া হবে সেটাকে হলফনামা আকারে, কারণ 65B নিয়ে একটা বিতর্ক দেখা দিচ্ছে, আপনারা জানেন, এভিডেন্স অ্যাক্ট, এবং সেখানে অনেকে জলঘোলা করে যারা অযোগ্য তাদেরকে চাকরিতে রেখে দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করছে একটা মহল থেকে আর কি। সরকারপন্থী এবং সরকারের সঙ্গে ভেতরে ভেতরে যোগাযোগ রাখা এমন একটা শিক্ষক সংগঠনও আছে, আমরা শুনেছি। তারা তাদের উকিলকে দিয়ে সওয়াল করিয়েছে সুপ্রিম কোর্টে যে 65B নিয়ে প্রশ্ন তুলে আসল কথা তাদের অযোগ্য শিক্ষকদের যাতে করে রেখে দেওয়া যায় আর কি, সেই ধান্দা করছে। আমরা তারও বিরোধিতা করেছি। আমরা এসএসসিকে বলেছি যে অযোগ্যদের তালিকাটা আগে প্রকাশ করুন যাতে তারা গরমের ছুটির পর স্কুলে না যেতে পারে, আর বাকিটা আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে সমস্ত তথ্য যাতে একবারে তথ্য নির্ভর একটা তালিকা হয় আর কি, নির্ভুল তালিকা হয়, যাতে কোনো ভুল না থাকে, সেই দাবিটা আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে করেছি। এবং এসএসসি চেয়ারম্যান আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা ইতিমধ্যে কাজটা শুরু করেছেন। যদিও একটা কথা বলে রাখা ভালো যে সুপ্রিম কোর্ট কিন্তু এখনও পর্যন্ত এসএসসিকে কোনো কিছু কাজ করার ব্যাপারে নির্দেশ দেয়নি। তারা বলেছে যে তারা মোডালিটিস ঠিক করে দেবে, এসএসসি কী করবে সেই ঠিক করে দেওয়ার ব্যাপারটা এখনও কিন্তু নির্দেশ দেয়নি। তো স্বাভাবিকভাবে এসএসসি নিজের থেকে যাতে করে রাখে, রেডি করে রাখে, যদি প্রয়োজন হয় সুপ্রিম কোর্টে সাবমিট করবে, সেই কথাটা আমরা বলেছি। হয়তো 16ই জুলাই হয়তো সুপ্রিম কোর্টে একটা মোডালিটি ঠিক করে দেবে যে কিভাবে কাজটা এগোবে, কোনো বিচারপতির নেতৃত্বে কোনো কমিটি করবে না স্কুল সার্ভিস কমিশনকে দায়িত্ব দেবে না সিবিআইকে দায়িত্ব দেবে, সেটা এখন পরিষ্কারভাবে বোঝা যাবে ওই দিন 16 তারিখে। কিন্তু তার আগে এসএসসি যাতে রেডি থাকে এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তারা তাদের ভবিষ্যৎ যাতে অন্ধকারের মধ্যে না পড়ে যায়, তারা যাতে বিভ্রান্ত না হন, তারা যাতে অস্বস্তিকর অবস্থার মধ্যে না পড়েন, সেই জন্য আমরা এই দাবিটা করেছি। এবং সমস্ত ডকুমেন্ট যেগুলো সুপ্রিম কোর্টে জমা দেবে সেগুলোকে সার্টিফাই করে দিতে হবে যাতে করে বিশ্বাসযোগ্য হয় সুপ্রিম কোর্টের কাছে যে এগুলো সঠিক।
মোটামুটি আলোচনা হয়েছে, আমাদের কথার সঙ্গে সহমত পোষণ করেছেন উনি। আশা করি ইতিবাচক রেজাল্ট পাওয়া যাবে, সুপ্রিম কোর্টে যোগ্য প্রার্থীদের পক্ষে যাবে বলে আমরা আশা করছি। সবাইকে ধন্যবাদ। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।